আমাদের আজকের এই যে দেখেন বেসটা কেমন হলো দেখেন। বেসটা যে আমরা তৈরি করলাম,
আমি নিজে আইছি যেন তোমার মনটা খারাপ না হয়।
বেসের পরে আজকে হবে short কলাম ডালাই। এই যে দেখেন এটা
নিজে আইছি,
কাজটা দেখেন আমরা কাঠ দিয়ে আমরা করলাম।
তোমার মনটা যেন খারাপ না হয়, আমি নিজে দিলে তোমার বাইরে দিয়েছিলাম।
কাজের সৌন্দর্যটা দেখেন। আমরা পর্যায়ক্রমে কন্টিনিউ এই যে বেস থেকে শুরু করে বিল্ডিংয়ের সকল কাজ এই চ্যানেলে আমরা আপলোড করব। প্রতিনিয়ত আমাদের আপডেট আপনারা পাবেন এই অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে। এই যে দেখেন আপনারা আমাদের কাজের সৌন্দর্যটা দেখেন।
তোমার ব্যাপারে এই সপ্তাহ কাম করে 10টা টাকা করে পড়ো নাই, বাকি দিয়েছি এমনি নিয়ে। তাহলে তাহলে করছিস না
ওই নিচেটা ইয়া করে লেও ময়লাটি,
ভাই আপনি ভিতরে নাই মানে মোবাইলে দেন আছে কিনা, আমরা পরিচয় করে লইছি।
হ্যাঁ পরিষ্কার করে দিন আর কি না।
একবার কইছেন একবারে মনে করেন কাম হার হয়ে গেছে, কিন্তু বারে বারে কোন লাগার আমরা নাই করি তাহলে মুশকিল।
Very good, thank you. হ্যাঁ, কেউ কি অ্যাবসেন্ট দেয় নাকি?
কি কথাটা কইতাছি,
দেখেন আমাদের মাপের স্ট্যান্ডার্ড খুব হাই ক্যাটাগরি, একদম নিখুঁত।
100 টাকা করে কাটো।
একটা একটু ছোট ইয়ে হইলে ভালো হইলো।
এটি যাবার ছোট বেশি, আরে ছোট হইলে আইব কইছি দেখি আইব।
এই যে দেখেন আরেকটা বেস আমরা নিচে প্রথম নিচে আমরা সিসি ডালাই দিছি, তারপরে এই বেসটা আমরা ডালাই দিলাম। এই অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে কাজের এই আপডেট কন্টিনিউ আসতে থাকবে। যদি কোনো পরামর্শ থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। এই যে আগে আমাদের ফিলারগুলি, এটা হচ্ছে আমাদের মেশিন। কিছুক্ষণ পর আমাদের ডালাই শুরু হবে।